নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, তো আপনারা অনেকেই জানেন যে শ্রমশ্রী প্রকল্প নামে একটি নতুন প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। তো যেই প্রকল্পের মাধ্যমে আপনাদেরকে নানান সুযোগ সুবিধা দেওয়া হবে, এছাড়াও মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। তো এর আবেদন কিভাবে করবেন এই নিয়ে আপনারা অনেকেই জানতে চাইছেন। তো আমরা এর আগের দিন একটা ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম, সেখানে কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম যে পরিযায়ী শ্রমিক হিসাবে আপনারা কিভাবে আবেদন করবেন। আপনারা কিন্তু আগের ভিডিওটা বিষয়টা আপনারা অনেকে বুঝতে পারেননি, অনেকেই কমেন্ট করেছেন যে ওটা নাকি শ্রমশ্রী প্রকল্পের ফর্ম। আমি কিন্তু ওখানে বলিনি শ্রমশ্রী প্রকল্পের ফর্ম বলে, আমি কিন্তু ওখানে দেখিয়েছিলাম ওটা পরিযায়ী শ্রমিক হিসাবে আবেদন করার ফর্ম। তো যারা ভিডিওটা মানে একটু দেখেই বেরিয়ে চলে এসেছেন তারা কিন্তু বিষয়টা বুঝতে পারবেন না। আমি কিন্তু ভিডিওর শেষে পরিষ্কার বলে দিয়েছিলাম যে শ্রমশ্রী প্রকল্পের এখনো পোর্টাল চালু হয়নি, অনলাইন এখনো আবেদন শুরু হয়নি বা শ্রমশ্রী প্রকল্পের আবেদন শুরু হয়নি। ওটা হচ্ছে শ্রমশ্রী প্রকল্পে আবেদন করার আগে যে পরিযায়ী শ্রমিক হিসেবে আপনার নাম নথিভুক্ত করবেন তার ফর্ম, আর ওটা কোনো ফেক ফর্ম নয়, ওটা কিন্তু অফিসিয়ালি ফর্ম, ঠিক আছে। কোথা থেকে ডাউনলোড করেছি, কোথায় পাওয়া যাবে সেটাও আমি কিন্তু এই ভিডিওটা আমি যখন আমাদেরকে অনলাইন প্রসেসটা দেখাবো পরিযায়ী শ্রমিক হিসেবে আবেদনের, সেখান থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। তাই আমি কিন্তু আগে যে ভিডিওটা করেছি সেখানে অবশ্যই আপনারা লাস্টের অংশটা অবশ্যই দেখবেন, সেখানে কিন্তু বলা বলা রয়েছে যে ওটা পরিযায়ী শ্রমিক হিসাবে আবেদন করার ফর্ম, শ্রমশ্রী প্রকল্পের এখনো শুরু হয়নি, যখন শুরু হবে সেই তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো। তাই অবশ্যই ভিডিওগুলো আগে শেষ পর্যন্ত দেখবেন, কি বলতে চাওয়া হচ্ছে বুঝবেন।
তবে একটা বিষয় বলে রাখি, এই ফর্মটি শুধুমাত্র পরিযায়ী শ্রমিক পরিযায়ী শ্রমিক হিসাবে আবেদনের ফর্ম। এটি আবেদন করার পর আপনার আবেদন অ্যাপ্রুভ হলে আপনি পরিযায়ী শ্রমিক হিসাবে গণ্য হলেন। এবার এই যে আপনি নাম অন্তর্ভুক্ত করালেন পরিযায়ী শ্রমিক হিসাবে, এরপরে কিন্তু শ্রমশ্রী প্রকল্পের যখন আবেদন শুরু হবে সেখানে কিন্তু আপনি আবেদনটা করতে পারবেন, ঠিক আছে। আগে পরিযায়ী শ্রমিক হিসেবে আবেদন, তারপর শ্রমশ্রী প্রকল্পের আবেদন। এখনো কিন্তু শ্রমশ্রী প্রকল্পের যেটা আবেদন তার কিন্তু প্রসেস শুরু হয়নি, তার একটা ওয়েবসাইট লঞ্চ করবে পশ্চিমবঙ্গ সরকার, এখনো সেটা লঞ্চ করেনি। যখনই করবে সেই শ্রমশ্রী প্রকল্পের পোর্টালে গিয়ে কিভাবে আবেদন করতে হয় সেই পদ্ধতিও দেখিয়ে দেবো।
ঠিক আছে। টাইটেলে কি লেখা লেখা রয়েছে সেটা কিন্তু ম্যাটার করছে না, টাইটেলটা এসইও করার জন্য, সার্চ রেজাল্ট আনার জন্য সেরকম টাইটেল থাকে, কিন্তু ভিডিওর ভিতরে কি বলা হচ্ছে, সেখানে কি নিয়ে আলোচনা করা হচ্ছে আগে শেষ পর্যন্ত দেখবেন। তো সবার শেষে ভিডিওতে সেখানে পরিষ্কার বলা রয়েছে যে ওটা পরিযায়ী প্রকল্পে বা পরিযায়ী শ্রমিক হিসেবে আবেদন করার ফর্ম, কারণ পরিযায়ী শ্রমিক হিসেবে আপনি আবেদন করার পর তবেই আপনার নাম যদি অ্যাপ্রুভড হয় আপনি কিন্তু শ্রমশ্রী প্রকল্পের যোগ্যতা অর্জন করবেন। শ্রমশ্রী প্রকল্পে আবেদন করার জন্য প্রধান শর্ত হচ্ছে পরিযায়ী শ্রমিক কিন্তু আপনাকে হতে হবে। তাই পরিযায়ী শ্রমিক হিসেবে কিভাবে আবেদন করতে হয় ফর্ম ফিল আপের পদ্ধতি আগের ভিডিওতে দেখিয়েছিলাম। এবার আজকের ভিডিওর মূল টপিক কি না, আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে কালকে দেখিয়েছিলাম ফর্ম পূরণ কিভাবে করতে হয়, অফলাইন আবেদনের পদ্ধতি। আজকের ভিডিওতে দেখাবো আপনারা যারা অনলাইনে আবেদন করবেন সেই অনলাইন আবেদনের পদ্ধতি পরিযায়ী শ্রমিক হিসেবে কিভাবে আপনারা করবেন, পুরো স্টেপ বাই স্টেপ পদ্ধতি দেখিয়ে দেবো আজকের ভিডিওতে।
তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে ভিডিওটিকে দেখলে পেজটি ফলো করতে ভুলবেন না।
আপনারা সবার প্রথম যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে আসবেন, গুগলে এসে সার্চ করবেন পরিযায়ী, পরিযায়ী লিখে শুধু সার্চ করলেই হবে। তো আমরা শুধু পরিযায়ী এরকম লিখলাম গুগলে, লিখে সার্চ করলাম। যখনই সার্চ করবেন প্রথমেই দেখবেন কর্মসাথী পোর্টাল দিয়ে এখানে কর্মসাথী দিয়ে হচ্ছে dot W B labours dot gov dot in এবং কর্মসাথী পোর্টাল লেখা রয়েছে। এই যে কর্মসাথী পোর্টাল, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম ওয়েবসাইট কিন্তু খুলে যাবে। যদি আপনাদের ইস্যু হয় কোনো ওয়েবসাইটটা খুলতে, তাহলে আপনারা অ্যাডভান্স অপশানে ক্লিক করে আপনি কিন্তু চলে আসতে পারেন এই ওয়েবসাইটের ভেতরে। লেবার ডিপার্টমেন্টেরই কিন্তু ওয়েস্ট বেঙ্গলের আমাদের ওয়েবসাইট। তো এখানে আসার পর আপনারা দেখতে পাবেন এখানে ডান দিকে রয়েছে থ্রি লাইন, এই থ্রি লাইনে ক্লিক করবেন। তারপর নিচের দিকে স্ক্রল করবেন, দিয়ে এখানে সাইন আপ অপশান পাবেন, সাইন আপ অপশানে ক্লিক করবেন। সাইন আপ অপশানে ক্লিক করার পর এখানে অ্যাপ্লিক্যান্ট পাবেন, অ্যাপ্লিক্যান্টে আপনি ক্লিক করে দেবেন, তাহলে এখানে অ্যাপ্লিক্যান্ট ইউজার সাইন আপের যে অপশান সেটা কিন্তু চলে আসবে। দিয়ে এখানে দেখুন আপনাকে একটি মোবাইল নাম্বার দিতে হবে এবং সেই মোবাইল নাম্বারটি হবে আপনার ইউজার আইডি। তো এখানে মোবাইল নাম্বার দেবেন, তারপর জেনারেট ওটিপি বোতামে ক্লিক করবেন, তাহলে মোবাইলে ওটিপি আসবে, সেই ওটিপিটি এখানে বসাবেন, দিয়ে ভ্যালিডেট অপশানে ক্লিক করবেন। ভ্যালিডেট অপশানে ক্লিক করলে আপনার সামনে এরকম পেজ চলে আসবে। এখানে আপনাকে আপনার নাম বসাতে হবে, আপনার আধার নাম্বারটি বসাতে হবে, আর এখানে ফাদার্স বা হাজব্যান্ডের যে কোনো একটা অপশান আপনি সিলেক্ট করবেন এবং যে অপশানটা সিলেক্ট করবেন, ফাদার সিলেক্ট করলে এখানে বাবার নাম, হাজব্যান্ড সিলেক্ট করলে এখানে স্বামীর নাম লিখবেন, দিয়ে সাইন আপ অপশানে ক্লিক করবেন, তাহলে আপনার এবার ফর্ম ফিল আপের পেজ খুলে যাবে। আপনার সামনে প্রথমে এখানে পার্সোনাল ডিটেলস চলে আসবে। পার্সোনাল ডিটেলসের নিচে এতে অ্যাপ্লিক্যান্ট নেম, এখানে আপনার নাম লিখতে হবে, আর যদি অটোমেটিক লেখা থাকে তাহলে লিখতে হবে না। আর এখানে যেগুলো লাল রঙের স্টার চিহ্ন দেওয়া রয়েছে সেই ঘরগুলো অবশ্যই কিন্তু আপনাদেরকে পূরণ করতে হবে। তারপর আপনার মোবাইল নাম্বার, এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে দেবেন। এখানে ফাদার্স বা হাজব্যান্ড যে কোনো একটা সিলেক্ট করে নিচে সিতে তার নামটা লিখে দিবে। এখানে ফাদার সিলেক্ট করলে নিচে বাবার নাম লিখবেন, উপরে হাজব্যান্ড সিলেক্ট করলে এখানে নিচে হাজব্যান্ডের নাম লিখে দিতে হবে। তারপর জেন্ডার, এখানে মেল না ফিমেল না আদার্স যে জেন্ডার হবেন তাতে ঠিক চিহ্ন দিতে হবে। তারপর রিলিজিয়ন, এখানে ক্লিক করে আপনার ধর্ম কি, এখান থেকে আপনার ধর্ম সিলেক্ট করতে হবে। তারপর কাস্ট কি, এখান থেকে আপনার কাস্ট সিলেক্ট করতে হবে, general, S C, S T, O B C A, O B C B রয়েছে, এখানে আপনার যেই কাস্ট হবে সেটা সিলেক্ট করতে হবে। তারপর ডেট অফ বার্থ, এখানে ক্লিক করে আপনার জন্ম তারিখটা ক্যালেন্ডার থেকে সিলেক্ট করে নিতে হবে। তারপর এমার্জেন্সি ফোন নাম্বার, আপনার বাড়ির আরেকটি ফোন নাম্বার আপনি দিয়ে দেবেন, যে ফোন নাম্বারটি আগে দিয়েছেন সেটি বাদে একটি নতুন নাম্বার দিয়ে দেবেন। আধার নাম্বার, যিনি আবেদন করছেন তার আধার নাম্বার দিয়ে দেবেন। আর রেশন কার্ডের টাইপ, এখানে ক্লিক করে আপনার রেশন কার্ড কোন ক্যাটাগরির, A A Y, S P H H, P H H না আর কে ওয়াই ওয়ান না টু, যে ক্যাটাগরির হবে আপনার
সেই রেশন কার্ডের ক্যাটাগরি সিলেক্ট করবেন। আর এখানে রেশন কার্ডের নাম্বার, রেশন কার্ডের নাম্বারটা লিখে দেবেন, আর ভোটার কার্ডের নাম্বারটা এখানে লিখে দেবেন। এবার পার্মানেন্ট অ্যাড্রেস, আপনার স্থায়ী ঠিকানা দিতে হবে। এখানে ডিস্ট্রিক্ট, এখান থেকে ক্লিক করে এখান থেকে আপনার জেলার নামটা সিলেক্ট করবেন। তারপর সাব ডিভিশন, এখান থেকে আপনার সাব ডিভিশন সিলেক্ট করবেন। তারপর ব্লকের আন্ডারে পড়ছেন না মিউনিসিপ্যালিটি না কর্পোরেশন, যার আন্ডারে পড়ছেন সেটা সিলেক্ট করবেন। তারপর এখানে নিচে দেখতে পাবেন, যেহেতু আমরা ব্লক সিলেক্ট করেছি তো ব্লকের অপশানটা এখানে খুলে গেছে। তো ব্লকে গিয়ে আপনার যে ব্লক হবে সেই ব্লকের নাম সিলেক্ট করবেন। তারপর গ্রাম পঞ্চায়েত, যে গ্রাম পঞ্চায়েত হবে সেটা সিলেক্ট করবেন। পুলিশ স্টেশন, যে পুলিশ স্টেশন হবে সেটা সিলেক্ট করবেন। এবং এখানে পিনকোড, আপনার একটি পিনকোড দিয়ে দিবেন। এবং পার্মানেন্ট অ্যাড্রেস, আপনার যদি পার্মানেন্ট অ্যাড্রেস থেকে থাকে সেটা আপনি এখানে লিখে দিতে পারেন। আর যদি আপনি না চান নাও লিখতে পারেন, কারণ এখানে লাল রঙের স্টার চিহ্ন দেওয়া নেই। তারপর নিচে সেভ অ্যান্ড নেক্সট বোতামে ক্লিক করে দেবেন। তারপর আপনার সামনে তিন নম্বর অপশন চলে আসবে। এবার এখানে ওয়ার্ক প্লেস অ্যাড্রেস এনি, যে কোনো একটা সিলেক্ট করতে হবে এ বি সি ডির মধ্যে। তো নিচের দিকে দেখুন জব অ্যাড্রেস টাইপ, এখানে এ বি সি ডি তিনটা অপশান রয়েছে। এ কাদের জন্য, বি কাদের জন্য, সি এবং ডি কাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন হচ্ছে যদি আপনি ভারতবর্ষের মধ্যেই কাজ করেন এবং ভারতবর্ষের মধ্যে অন্য কোনো রাজ্যে, পশ্চিমবঙ্গ বাদে অন্যান্য কোনো রাজ্যে যদি কাজ করেন বর্তমানে, তাহলে আপনাদেরকে এ অপশানটা সিলেক্ট করতে হবে। ঠিক আছে, তো এখানে কিভাবে এ অপশানটা সিলেক্ট করবেন, যেহেতু ইন্ডিয়ার মধ্যেই কাজ করছেন ইন্ডিয়াটা সিলেক্ট থাকবে। এবার কোন স্টেটে কাজ করছেন এখানে ক্লিক করবেন। এখানে স্টেট রয়েছে ওয়েস্ট বেঙ্গল বাদে অন্যান্য যে স্টেটে আপনি কাজ করছেন, ধরুন আপনি উড়িষ্যায় কাজ করছেন, উড়িষ্যা সিলেক্ট করলেন। এবার পুলিশ স্টেশন, উড়িষ্যার যেখানে আপনি কাজ করছেন সেই জায়গার পুলিশ স্টেশনের নামটা আপনাকে লিখে দিতে হবে। ব্যাস, তাহলে এ আপনার পূরণ হয়ে গেল। আর যদি আপনার এ পূরণ হয়ে যায় তাহলে বি সি ডি এই তিনটা ঘর আর পূরণ করতে হবে না। ঠিক আছে, এবার বি কাদের জন্য? বি হচ্ছে for applicant currently working outside India. B মানে হচ্ছে যারা ভারতের বাইরে অন্য দেশে কাজ করছেন, অন্য রাজ্যে নয়, ভারতের বাইরে অন্য কোনো দেশে, অস্ট্রেলিয়া, জাপান, রাশিয়া, হ্যাঁ এরকম অন্য দেশে যদি কাজ করে থাকেন তাহলে আপনাদেরকে বি পূরণ করতে হবে। বি পূরণ কিভাবে করবেন? এখানে সিলেক্ট কারেন্ট যেটা কান্ট্রি রয়েছে এখান থেকে আপনাকে যে দেশে কাজ করছেন দেশের নামটা সিলেক্ট করতে হবে। ওয়ার্ক প্লেস অ্যাড্রেস, যেখানে কাজ করছেন সেখানে ঠিকানা দিতে হবে। এবং আপনার পাসপোর্টের নাম্বার, যেহেতু ভারতের বাইরে কাজ করছেন নিশ্চয়ই পাসপোর্ট থাকবে, পাসপোর্টের নাম্বার এখানে দিতে হবে। আর সিটা কাদের জন্যে? সিটা হচ্ছে আপনি ভারতেই কাজ করছে, ভারতের মধ্যেই কাজ করবেন এবং অন্য কোনো রাজ্যে কাজ করতে যাবেন, এখনও আপনি যাননি, কাজ করতে যাবেন, স্থির হয়েছে আপনি বাইরে কাজ করতে যাবেন, তাদের জন্য সি অপশানটা। আর ডি অপশানটা কাদের জন্য? না যারা ভারতের বাইরে অন্য দেশে কাজ করতে যাবেন, এখনও যাননি, কাজ করতে যাবেন স্থির হয়েছে, তাদের জন্য ডি অপশানটা।
ঠিক আছে। তো আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা আপনি সিলেক্ট করে নেবেন। উপরে এখানে সিলেক্ট করার অপশান রয়েছে, এই যে এ বি সি ডির মধ্যে আপনি বি চাইলে বি, সি চাইলে সি, যেটা চাইবেন সেটা আপনি সিলেক্ট করে নিতে পারবেন। তারপর চার নম্বরে কি বলেছে, টাইপ অফ ওয়ার্ক বা জব। এখানে টাইপ অফ ওয়ার্কে ক্লিক করবেন। এখানে কি ধরনের আপনি কাজ করেন বাইরে সেটা এখানে সিলেক্ট করতে হবে। এখানে বিভিন্ন ধরনের অপশান রয়েছে, যদি আপনি এখানে খুঁজে না পান তাহলে আদার্স অপশান সিলেক্ট করে দেবেন। তো আমরা এখানে জুয়েলারি অপশান সিলেক্ট করেছি। তারপর টেন্টেটিভ ডেট অফ মিগ্রেশন, কত তারিখে আপনি কাজ করতে গিয়েছিলেন বা কত তারিখে আপনি কাজ করতে যাবেন বলে ঠিক হয়েছে, এখানে আপনাদেরকে সেই তারিখটা একটা টেন্টেটিভ মানে সম্ভাব্য একটা তারিখ সিলেক্ট করে নিতে হবে। তারপর বলছে কত টাকা আপনি প্রতিদিন মাইনে পান বা মাইনে পাবেন বলে বলেছে আপনাকে, প্রতিদিন প্রতিদিন কত টাকা আপনি রোজগার করবেন, কত টাকা দেবে, এখানে একটা আপনি লিখে দেবেন পরিমাণ, চারশো হোক, তিনশো হোক, পাঁচশো হোক, যেটা হবে লিখে দেবেন। তারপর এমপ্লয়েড বাই সেলফ, এজেন্ট না আদার্স পারসন, তো আপনি যে কাজ করতে গেছেন সেটা নিজেই গেছেন না কেউ আপনাকে নিয়ে গেছে না কোনো এজেন্ট কোনো সংস্থার মাধ্যমে আপনি গেছেন। তো এখানে এমপ্লয়েড বাই ক্লিক করবেন, দিয়ে এখানে যদি নিজের মাধ্যমে নিজেই গিয়ে থাকেন সেলফ করবেন, এজেন্টের মাধ্যমে গেলে এজেন্ট, আর আদার্স কারোর মাধ্যমে গেলে আদার্স করবেন। তো আমরা এখানে সেলফ করলে সেলফ করে দিলাম, তাহলে আমাদেরকে এ বি সি এগুলো আর পূরণ করতে হচ্ছে না। আর যদি আপনি এখানে এজেন্ট করতেন, এজেন্ট করলে এখানে যার মাধ্যমে গেছেন তার নাম দিতে হতো, তার মোবাইল নাম্বার দিতে হতো, তার ঠিকানা দিতে হতো, ঠিক আছে। আর employer name, employer phone number এগুলো কিন্তু এখন বর্তমানে যেহেতু আমরা এখানে এজেন্ট সিলেক্ট করেছি তাই এই এক দুই তিন এগুলো আর পূরণ করতে হচ্ছে না। তারপর নিচের দিকে আসবেন, দিয়ে এখানে সেভ অ্যান্ড নেক্সট রয়েছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। এরপর আপনাদেরকে ব্যাংকের তথ্য দিতে হবে। এখানে bank details, any bank within West Bengal, West বেঙ্গলের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, তো সেরকম ব্যাংক অ্যাকাউন্ট দিতে বলেছে। তো এখানে নেম এখানে সিলেক্ট করে আপনার ব্যাংকের নামটা আপনি সিলেক্ট করে নেবেন। তারপর ব্রাঞ্চ, এখান থেকে আপনার ব্রাঞ্চের নামটা সিলেক্ট করে নেবেন। আর I F S C code, automatic I F S C code এখানে চলে আসবে যখনই আপনি ব্রাঞ্চ সিলেক্ট করে নেবেন। আর অ্যাকাউন্ট নাম্বার, এখানে আপনাকে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে। অবশ্যই পশ্চিমবঙ্গের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেবেন, বাইরের রাজ্যে কোনো আপনি অ্যাকাউন্ট খুলে থাকলে সেই অ্যাকাউন্ট দেবেন না, পশ্চিমবঙ্গে যে অ্যাকাউন্ট আপনার খোলা রয়েছে সেই অ্যাকাউন্টের তথ্য দেবেন। তারপর নমিনেশন ডিটেলস, নমিনি কাকে রাখতে চাইছেন, যাকে রাখতে চাইছেন তার নাম লিখবেন। রিলেশনশিপ, সে আপনার কে হয়, বাবা মা ছেলে না কে হয় সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। তারপর নমিনির আধার, আপনি বাবাকে নমিনি রাখলে বাবার আধার নাম্বার লিখতে হবে, যাকে রাখবেন তার আধার নাম্বার লিখতে হবে, তার মোবাইল নাম্বার দিতে হবে। দিয়ে নিচে এখানে দেখতে পাবেন সেভ অ্যান্ড নেক্সট, এই বোতামে ক্লিক করতে হবে। তারপর আমরা ন নম্বর অপশানে চলে এসেছি। এখানে অ্যাপ্লিক্যান্টের ফ্যামিলি ডিটেলস দিতে হবে। ফ্যামিলি ডিটেলসে এখানে is family yes or no, আপনার যদি পরিবার থেকে থাকে তাহলে এখানে ইয়েস করবেন, নইলে এখানে নো করবেন। যদি আবার ইয়েস করেন তাহলে এখানে মেম্বারের তথ্য দিতে হবে নিচে। আপনি এখানে ইয়েস সিলেক্ট করার পর এবার মেম্বার নেম, আপনি ধরুন আপনার বা পরিবারে বাবা মা রয়েছে, বোন রয়েছে বা আরও যদি স্ত্রী থেকে থাকে, মোট তিনজন মেম্বার রয়েছে, তাহলে এখানে মেম্বার নেমে প্রথমে আপনার বাবার নাম লিখলেন, তারপর জেন্ডার, বাবার এখানে জেন্ডার মেল না ফিমেল সিলেক্ট করলেন, তারপর অ্যাড্রেস, তাই এখানে এজ কত তার, তার বয়স কত এখানে দিলেন এবং তার আধার নাম্বারটা দিলেন, দিয়ে অ্যাড অপশানে ক্লিক করে দেবেন। অ্যাড অপশানে ক্লিক করলে নিচে এই জায়গাটায় আপনার যার নামটা আপনি যুক্ত করলেন তার নামটা অ্যাড হয়ে যাবে। তারপরে একইভাবে আপনি ধরুন দ্বিতীয় মেম্বার হিসেবে আপনার মাকে রাখতে চাইছেন, মায়ের নাম লিখলেন, তারপর মায়ের জেন্ডার এখান থেকে সিলেক্ট করলেন, তার বয়স দিলেন, আধার নাম্বার লিখলেন, দিয়ে অ্যাড অপশানে ক্লিক করে দেবেন, তাহলে এখানে দ্বিতীয় মেম্বারও কিন্তু যুক্ত হয়ে যাবে। এইভাবে আপনার পরিবারে যতজন মেম্বার রয়েছে তাদের তথ্য আপনি এখানে যুক্ত করতে পারবেন। তো আমরা মেম্বারের তথ্য এখানে যুক্ত করে দিয়েছি। তারপর এখানে সেভ অ্যান্ড নেক্সট রয়েছে, এই বোতামে ক্লিক করে দেবেন। এবার আপনাদেরকে ডকুমেন্ট আপলোড করতে হবে। তো ডকুমেন্ট হিসাবে কি কি আপলোড করা যাবে, এখানে প্রথমে আপলোড ফটো, আপনার একটি ছবি, রঙিন ছবি আপলোড করতে হবে এবং ডকুমেন্টের সাইজ কিন্তু অবশ্যই পাঁচশো কেবির মধ্যে হতে হবে, পাঁচশো কেবির বেশি হওয়া চলবে না। তো ছবিটা চয়েস ফাইলে ক্লিক করে আপনার গ্যালারি থেকে আপনি কিন্তু ছবিটা এখানে আপলোড করে দেবেন। তারপর এখানে আপলোড আধার, দ্বিতীয় অপশানে আধার কার্ড আপলোড করতে বলেছে, পাঁচশো কেবির মধ্যে আধার কার্ড আপলোড করবেন। অবশ্যই আধার কার্ডের সামনের দিক পিছনের দিক দুটোকেই কিন্তু আপনি একটা পেজে ফরম্যাটে বানিয়ে নেবেন, তারপর পাঁচশো কেবির মধ্যে একটা সাইজ করে এখানে চয়েস ফাইলে ক্লিক করে আপলোড করে দেবেন। তারপর এই যে আপনি এখানে চাইলে আধার কার্ডটাকে পিডিএফ করেও আপলোড করতে পারেন। তারপর আপলোড ব্যাংক পাসবই, ব্যাংকের পাসবইয়ে যেখানে অ্যাকাউন্ট নাম্বার আইএফএসসি কোড আরে লেখা রয়েছে সেই পেজটা আপনাদেরকে আপলোড করতে হবে। আপনি এখানে চয়েস ফাইলে ক্লিক করে সেটাকে আপলোড করে দেবেন। তো সেটাও আপনি পিডিএফ ফরম্যাটে আপলোড করে দিতে পারেন। তারপর অ্যাপ্লিকে আপলোড অ্যাপ্লিকেশান ফর্ম, এখানে আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশান ফর্ম আপলোড করতে হবে। তো সেই অ্যাপ্লিকেশান ফর্মটা কোথায় পাবেন, আমরা কিন্তু আগের দিনেই অ্যাপ্লিকেশান ফর্ম কিভাবে পূরণ করতে হয় সেই নিয়ে ভিডিও দিয়েছি, কোথায় ডাউনলোড করতে হয় সেটাও দেখিয়েছি। আমি তবুও এই ভিডিওর একটু পরেই আমি দেখিয়ে দেবো সেই অ্যাপ্লিকেশান ফর্মটা কোথা থেকে আপনি পাবেন। সেই ফর্মটা পূরণ করে আপনাদেরকে এখানে আপলোড করতে হবে। আর সেই ফর্মটা কীভাবে পূরণ করতে হয় সেটাও কিন্তু আগের দিনেই আমরা ভিডিও দিয়েছি, সেই ভিডিও লিঙ্ক ডিসক্রিপশানে I বাটনে ভিডিও শেষে দিয়ে রাখবো, ইন স্ক্রিনে অবশ্যই কিন্তু দেখে নেবেন অ্যাপ্লিকেশান ফর্মটা কীভাবে পূরণ করতে হয়। সেটা পূরণ করার পর আপনি সেটাও পিডিএফ ফরম্যাটে আপলোড করে দেবেন এখানে। তারপর আপলোড পাসপোর্ট, তো এই যে পাসপোর্ট, এটা কিন্তু যারা ভারতের বাইরে কাজ করেন তাদের জন্য পাসপোর্টটা ম্যান্ডেটরি, ভারতের মধ্যে কাজ করলে পাসপোর্টটা কিন্তু আপনাদেরকে দিতে হবে না। তো অনেক সময় কিন্তু এই পাসপোর্টটা লাল রঙের স্টার চিহ্ন থাকে, তো পাসপোর্টটা না আপলোড করে আপনি একবার চেষ্টা করবেন সাবমিট নিচ্ছে কিনা, কারণ সবার তো আর পাসপোর্ট থাকে না যারা ভারতের মধ্যেই কাজ করছেন অন্য রাজ্যে তাদের ক্ষেত্রে, আর যারা ভারতের বাইরে কাজ করছে তাদের কাছে পাসপোর্ট থাকবে, তারা এখানে পাসপোর্ট আপলোড করে দেবেন। তারপর ভোটার কার্ড, ভোটার কার্ডের কপিও আপনি কিন্তু আপলোড করে দেবেন এখানে। তো অবশ্যই কিন্তু ভোটার কার্ডটা যেটা আপলোড করবেন সেটার সামনের দিক পিছনের দিক দুটো দিকে যেমন থাকে সেইভাবে কিন্তু আপনারা ফাইল করে নিয়ে এখানে কিন্তু আপলোড করে দেবেন। তারপর এখানে চেকবক্স দেখতে পাবেন, এই চেকবক্সে ঠিক চিহ্ন দেবেন, দিয়ে নিচের দিকে আসবেন, দিয়ে এখানে প্রিভিউ অপশান রয়েছে, প্রিভিউ অপশানে ক্লিক করে আপনি যা যা পূরণ করলেন সমস্ত কিছু একবার মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পর যদি দেখতে পান সব ঠিকঠাক রয়েছে, তারপর এখানে ফাইনাল সাবমিট অপশানে আপনি ক্লিক করে দেবেন। ফাইনাল সাবমিট করে দিলে আপনার আবেদনটা কিন্তু সফলভাবে করা হয়ে গেল। এবার আপনি যদি স্ট্যাটাস চেক করতে চান আপনার আবেদনের স্ট্যাটাস, তাহলে আপনি একইভাবে এই ওয়েবসাইটের ভেতরে আসবেন। আসার পর বাম দিকে দেখতে পাবেন এখানে register yourself, print certificate, তারপর এখানে ক্লেম অ্যাপ্লিকেশন, তারপর ট্র্যাক স্ট্যাটাস বলে অপশান রয়েছে। ট্র্যাক স্ট্যাটাসে আপনি ক্লিক করবেন, তাহলে এখানে দেখতে পাবেন যে আপনার আবেদনটা কি পর্যায়ে রয়েছে এবং আপনাদের আবেদনগুলো অ্যাপ্রুভ হয়ে গেলে এখানে অ্যাপ্রুভও দেখিয়ে দেবে। আর যখনই আপনি রেজিস্ট্রেশন করে নেবেন, রেজিস্ট্রেশন মানে এই ফাইনাল সাবমিট যখনই আপনি করে দেবেন, আপনাদেরকে কিন্তু একটা নাম্বারও দিয়ে দেবে, রেজিস্ট্রেশন নাম্বার। এছাড়াও ফোনেও এস এম এসের মাধ্যমে সমস্ত কিছু জানিয়ে দেবে, সেগুলো কিন্তু আপনি অবশ্যই খাতায় লিখে রেজিস্ট্রেশন নাম্বারগুলো রেখে দেবেন এবং এইভাবে আপনি কিন্তু স্ট্যাটাস চেক করেও দেখে নেবেন আমার আবেদনটা অ্যাপ্রুভ হলো কিনা। আপনার আবেদন অ্যাপ্রুভ হয়ে গেলেই আপনি কিন্তু পরিযায়ী শ্রমিক হিসাবে নাম নথিভুক্ত করে ফেললেন। আর আপনাদেরকে ওই যে ফর্ম ফিল আপের সময় যেখানে দেখালাম যে একটা ফর্ম আপলোড করতে হবে, সেই ফর্মটা কোথায় পাবেন, সেই ফর্ম আপনারা আমাদের ওয়েবসাইটে গিয়েও সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আপনি এই যে যেখান থেকে আপনারা প্রথমে অনলাইনে আবেদন করলেন, এই যে Karmasathi dot W B labours dot gov dot in, এই ওয়েবসাইটে আসার পর নিচের দিকে স্ক্রল করলে এখানেও দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে। এখানে ক্লিক করলে আপনার কাছে কিন্তু সেই ফর্মটা ডাউনলোড হয়ে যাবে। তো সেই ফর্মটা আপনাদেরকে পূরণ করে সেখানে আপলোড করতে হবে। সেই ফর্মটা কীভাবে পূরণ করতে আমাদের চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া রয়েছে, অবশ্যই কিন্তু সেই ভিডিওটাও দেখে নেবেন।
তো এইভাবে কিন্তু আপনারা অনলাইনে খুব সহজেই পরিযায়ী শ্রমিক হিসাবে আপনার আবেদনটা করতে পারবেন। আপনার আবেদন অ্যাপ্রুভড হলে তবেই আপনি শ্রমশ্রী প্রকল্পে যখন আবেদন শুরু হবে সেখানে আবেদন করতে পারবেন। আবারও একবার বলে দিচ্ছি, শ্রমশ্রী প্রকল্পের এটা কিন্তু আবেদন পদ্ধতি নয়। শ্রমশ্রী প্রকল্পের জন্য আলাদা ওয়েবসাইট খোলা হবে, সেখানে অনলাইনে আবেদন করার পদ্ধতি থাকবে, সেখানে অনলাইন বা অফলাইনে আবেদন করার পদ্ধতি চালু করবে সরকার। এখনো সেটা করেনি, যখন করবে সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এখন আপনারা পরিযায়ী শ্রমিক হিসেবে আবেদন করে রাখুন যারা করেননি, কারণ পরিযায়ী শ্রমিক আপনি হলে তবেই কিন্তু শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন। এটাই ছিল ভিডিওর টপিক। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।